আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজ আমরা বেড়াতে যাচ্ছি ঈশান আমি। এই যে ঈশানের জামা, এই দুটো জামা আছে, দুটো জামা নিয়ে যেতে হবে। আর এই যে আমি নতুন জামা বের করলাম, কারণ আজকে পানি হচ্ছে খুব, মানে এটা কালো পাজামা, তার জন্য এটা বের করলাম। এটা হচ্ছে আমার দুল, দুলটা কেমন বলো সবাই। আর এটা আমার চুড়ি, আরও আছে কিন্তু পরবো না, বোরখা পরতে হবে। চলো সবাই
ও আচ্ছা তুমি, কিন্তু ফ্র্যাঙ্কলিন কোথায়? আর তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
রেডি হই।
আরে আঙ্কেল,
আর ঈশান যে গা ধুচ্ছে, গা ধুয়ে শুয়ে আছে, দেখো একদম।
আরে আমার নাম হলো শিনচান নোহারা, আমার বয়স পাঁচ বছর, আর আমি টাউনে থাকি।
তাই কিছু বলো। এ পুচকু, যাবা না বেটি বাড়ি?
আচ্ছা ঠিক আছে, thank you. চলো থানার পুলিশকে জানিয়ে দিয়েছি, কিন্তু আমরা এভাবে বসে থাকতে পারি না, আমাদের পক্ষ থেকে কিছু চেষ্টা করতে হবে।
না পড়ে লাও।
ফ্র্যাঙ্কলিন ঠিক আছে তো? হ্যালো স্যার, হ্যালো, প্লিজ কথা বলুন।
আর আদরকে খেতে দিলাম।
স্যার কোনো কথা বলছেন না কেন? হ্যালো, কি হয়েছে আমাকে বলুন, আপনি আমার সঙ্গে এরকমটা করতে পারেন না, প্লিজ বলুন আমাকে।
আর চা হয়নি সকাল থেকে, নটা বাজছে, চা করব।
ফাঁকাতে কি সুন্দর বসেছে। হ্যাঁ, আর বড় কট লাগবে, এটা খাড়া হবে না।
বৃষ্টি তাকাও একটু, এই সৌকাত তাকাও, লং ভিডিও করবো তার লেগে।
আমি জানি না, জানো এইসব কাজে না, আর আমি জানি চোখের পানি হবে আজ, একদিনে কাদা পানি আজ আবার ওর বেটার দিয়ে দিনে হবে পানি। দেখো আর যে কাজই আমি করতে হবে সে এরকম ভাবে পানি হয়।
সকাত গেল, মিরাজ গেল,
না ওরা ঘরে আছে।
এসছি ভালো দাদা।
নামাজ পড়তে এলো।
হুম, দেখা যাচ্ছে ওই তুলবে,
দেখি দেখি দেখ দে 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 দে
আমি একা তুলছি।
কই তুলেছিস দেখি?
এটা হলো ক্যামেরা।
সবার হলো।
এদিকে সরে আসো বেটা, এদিকে সরে আসো, পেছনে সরে আসো,
পিছনে সর, পিছনে ঈশান,
আর একটু, আর একটু পেছনে সরে আসো, আর একটু, আর একটু সরে আসো। বিসমিল্লাহ বলে খাও।
থালা কাছে টেনে নাও। হ্যাঁ,
ফাটারে।
ডিমটা একটু চিনতে গিয়ে উতরে গেল, ওইটা ফাটা ডিম, ওইটা খাবে না।
তাহলে পাল্টা লিখতে হবে, পাল্টা লিখ তোকে পাল্টা।
বৃষ্টি কিছু ফেলানোর আসো সুখী।
এই বাঁ হাতে, এই বাঁ হাতে। হ্যাঁ।
মোবাইল থাকে না পারে।
রুকা।
তাকাছে।
হ্যাঁ
এই করিস না,
হ্যাঁ,
কি ঝুলানো?
এই বললাম
মালা ঝুলানো।
ওই যে নাচি
হ্যাঁ তো ওখানে
চোখের ছানি মানি পড়েছিল মনে হয়, তাই মালয় ঝুলিয়ে দেয়। চোখে ছানি করলে মালয় ঝুলিয়ে দেয়।
দেয় না,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
নজর লাগালে নজর টজর লেগে যাবে লাগলে।
আমি
নজর লাগলে তো ই দেয়, চামড়া দেয়।
ডুক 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 ডুক।
চামড়া বাঁধে রাখো।
রুকাইয়া, রুকা,
তাকাও
এত বড় বড় গরু পুষে না আমার মারা,
হ্যাঁ,
তাকাও।
ছোট ছোট গাই পুষে হয়তো পাঁচ কেজি ছ কেজি সাত কেজি করে দুধ হয়।
ওটা বুড়ে হয়ে গেছে এটা। আর এই গাছটা দেখো বলদের মতন শিং।
থাকুক না,
এই দেখেন ওই বাছুরটার সমান গাই, দুধ একবারে দারুণ দুধ হয়।
আমি তো করি এটা আয় করবে না, একটু বৃষ্টি আমাকে মাঝে রাখবো।
এটা গাই গরুটা দেখলে শিং দেখ
রুকাইয়া।
ইয়ার মতন বলদের মতন।
বলদের মতন শিং।
ভালোই হয়েছে। দেখা যাচ্ছে ওই দিক থেকে পানি এখন ভালোই
হ্যাঁ, আমাদের দিকে হয়ে
উঠান বর বর করে উঠান থেকে।
কি লেগে তাকাতে বল তোমার দিকে যাচ্ছে। ওই
ধর ধর ধর।
আর পানি হওয়ার গতি কি আমার একটু দেরি হয়ে গেল।
কি বলছে গো?
কি বলছে তোকে দেখ
আপা বলছে
মোবাইলটা নিয়ে।
ওরা বাবা মারবে রে তোকে,
না আপা হয়েছো না খালামণি হয়েছো তুমি।
ও বিহান এটা শোনা।
অত জ্বালাইস না।
লাশ দেখবে এমনি। কাউকে হাত দিয়ে দিস না।
পাশের পাগলা পাশা।
এই তাকা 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 ঈশান, ওর হাতে কি আগে দেখ। একবার বৃষ্টি ফেলা তাই তো পাঁচশো মাংস দাঁতে ভরে নিয়েছে। আর যেতে যেতে মানে এক কেজি লিয়ে যাবে।
তারপর এক পিস।
বাবা এক পিস খেয়েছে, এক পিস মাংস খেয়েছে, তাই এক কেজি মা দাঁতে ভরে নিয়েছে।